আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আসছি আমাদের কুমরি ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা। অতএব এখন আমি একটা দেখবো যে হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্রর কাছে আসলে কি কি আছে। তো আসেন দেখা যাক। এই যে এটা অবশ্য এই জায়গায় কিন্তু অনেক ট্রাঙ্ক আছে। এই যে এই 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 যে ট্রাঙ্কগুলো, এগুলো সব হাফিজিয়া যে ছেলে বাচ্চারা আছে ওই বাচ্চাদের। তো এরাও মনে হয়। আসসালামু আলাইকুম, আপনি কি এই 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 জায়গার ছাত্র না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
এটা আপনার ট্রাঙ্ক? দেখি ট্রাঙ্কে কি আছে, দেখি কি আছে এতে।
খাওয়া দাওয়ার খেজুর রয়েছে, একটু গ্লাস
খাবার আছে। তো এটার মধ্যে কি খাবার দেখি?
পাটালি আছে, কেক আছে।
পাটালি আছে, কেক আছে। পাটালি কখন খান?
ভোরবেলা
ভোরবেলা, মানে সেই সময় পাটালি লাগে। আর এই কেক
এই কেক খাই যখন খিদে লাগে,
তো এখন তো রোজার মাস, তাহলে তো আর খাওয়া লাগছে।
রাত্রিরে খাই।
ও রাতে খান। আর এ পাশে এটা কি? এটা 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 খেজুর।
খেজুর।
ও খেজুর ইফতারির সময় লাগে না? আরে প্রায় দেখছি তিনটে,
ব্রাশ করি,
তো তিনটে ব্রাশ লাগে। ও আর চিরুনি এটা না? তা জামা কাপড় কই?
জামা কাপড় সব আড়াই।
ও হ্যাঁ, এইগুলো আপনার, মানে এর ভিতরে আছে, এই সবার এর ভিতরে আছে না?
না,
এই এক একটা এক একজনের। হ্যাঁ, তা আপনার বাসা কোন জায়গায়?
বসে তো
বসতপুর। এই জায়গা তো মেলা দূর নাকি? কতদিন আছেন এই জায়গায়?
এই 1.5 বছর মতো।
1.5 বছর। ওই দেখি আপনার বয়স কত? উঠে দাঁড়ান দেখি, সাইজ দেখি। বয়স কত আপনার?
12
12। কয় পারা পড়ে এখন? কি কত দূর গেছেন? হাফেজ হয়েছেন নাকি?
22 পারা
22 পারা, মানে সামনে হবেন আল্লাহর ইচ্ছায় মনে হয় পুরো খতম দেবেন, ইচ্ছা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পরিবারের সাপোর্ট আছে। এই জায়গায় কার কার বাসায় থাকেন? কার বাসায় নাকি?
গনি
গনি, গনি কি হয়?
না না।
না না, নানার বাসায় খান, তাহলে তো আপনার কোনো সমস্যা নেই, সমস্যা নেই না? আচ্ছা ঠিক আছে। তো একটা মাদ্রাসার ছাত্র দেখেন তার কাছে কত কিছু আছে, ট্যাঙ্ক আছে, খাবার দাবার আছে। আসলে এতটুকু বয়সের একটা বাচ্চা যে তার বাবা মার কোলে থাকবে, আদরের সন্তান। এখনো অনেকে এরকম ছেলের গালে তুলে খাওয়ায়, আর সেই ছেলে মনে করেন হাফেজি পড়ার জন্য অনেক দূরে এসে মাদ্রাসায় থাকে, রাত যাপন করে মাদ্রাসায়, তারপরে কোরআন শরীফ পড়ে, অন্যের বাসায় খায়, মানুষ হয় অন্যের বাসায় খেয়ে। তবে এর ভিতরে একটা শিক্ষা আছে যে তার বাবা মার চাওয়া যে আমার সন্তান হাফেজ হবে, যে সন্তানের এখনও অনেকে গালে তুলি খাওয়ায়, ঠিক সেই বয়সের সন্তানটা অন্যের বাসায় খায়, খেয়েই হাফেজ হয়। আসলে একটা হাফেজ হতে গেলে যে কত কষ্ট করতে হয় সেটা এই ধরনের হাফিজিয়াখানায় আসলেই বোঝা যায়। এতটুকু বাচ্চা দেখেন কি এত বোঝে সে, কিন্তু সে হাফেজ হওয়ার জন্যে একটা মাদ্রাসায় এসে থাকছে। আপনি কতদিন আছেন?
1.5 বছর মতো।
1.5 বছর আছেন। 1.5 বছর ওই গনি সাহেবের বাসায় খান, তাই তো? যাই হোক, তার বাবা মার কাছে থাকার কথা, সে এখন একজনের বাসায় এসে লজি মানে রাতি হয়ে যায়, খেয়েই আবার এখানে আসেন, রাতে খেয়েই এখানে এসে এখানে থাকেন রাতে, তাই তো? আবার সকালে গিয়ে খান, খেয়ে রোজা থাকেন।
রোজা থাকে।
তাই সেদিকে আনেন এই জায়গায়, সেদিন এই জায়গায় এসে এই জায়গায় খান। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি হাফেজ হন। ঠিক আছে, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।